উপজেলা পিআইও মোহাম্মদ রাশেদুল ইসলাম, সে এইটা টিআর কাবিখাত থেকে তাকে দশ পার্সেন্ট অর্থাৎ লাখে দশ হাজার টাকা আমাদের দিতে হয়। এই টাকাটা আমরা তাকে দিলে আমাদের যে কাজের মান, এতে আমরা ক্ষতিগ্রস্ত হই। আমাদের আটটি চেয়ারম্যান এবং মেম্বারবৃন্দ কোনো লভ্যাংশ থাকে না, যেটা থাকে সেটা পিআই অফিস মোহাম্মদ রাশেদুল ইসলামকে আমাদের দিয়ে দিতে হয়। আমরা মোহাম্মদপুর উপজেলা চেয়ারম্যানবৃন্দ এবং মেম্বারবৃন্দ আমরা চাই যে আমাদের এই টাকাটা যখন আমরা পরিপূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট আমরা কাজ করি এবং এক নম্বর ইট দিয়ে কাজ করি, আমরা কেন এই টাকাটা পিআইওকে দেব? আমরা এই টাকাটা দিলে আমাদের লস হয় এবং আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। ভবিষ্যতে যাতে টাকাটা আর দেওয়া না লাগে সেজন্য আমরা বিষয়টি সবার দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা এই প্যানেল চেয়ারম্যান হওয়ার পরে আমাদের যে চেয়ারম্যান এই কজন মিলে আমাদের একটা সমিতি করলো, কমিটি করলো। সেই কমিটির সভাপতি হলো মেজবাহুল আলম হামিদ ভাই, হামিদ, আর সেক্রেটারি হলো নওশের ভাই। আমরা দুজন টাকা পয়সা ছেড়ে দিই, তারা যেটা সিদ্ধান্ত নেয় সেগুলোকে পালন করি। এই কারণে এই টিআর কাবিখা কাজ শুরু হলে পরে মনে করো যে ইপিআই এসে বিভিন্ন তালবাহানা করলি গেলা এটা শুরু করলে সে মানে বনি আলিম স্যার হলো আমাদের দায়িত্ব আছে। বনি আলিম স্যারের মিটিংয়ে বললো যে আমার কোনো পার্সেন্ট পার্সেন্ট নাই, আপনারা সঠিকভাবে কাজ করেন। সেইভাবে দুই লক্ষ টাকায় চারশো ফুট রাস্তা এক নম্বর ইট দিয়ে করে বালি টালি দিয়ে করা, যে কাজ করা হয়ে গেল উনি কয় যে স্যার তো ভাষণ দিয়ে গেলে সে তো আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েই গেছে, আরো সামনে কি করতে হবে তার খবর। এই বলে শেষ করলো। ওনার সাথে কথা হলো, কথার পরে বসে মাঝে তারপরে ইট মাটি বাটি সারি যা আছে সব দিয়ে হলো টেন পার্সেন্ট কমটা দিল।
মানে যে আপনার আহ, যে চেয়ারম্যানরা এনারা অভিযোগ করছেন যে আপনি দশ পার্সেন্ট করে ওনাদের বিলের জন্য, মানে ই ছাড়ের জন্য দশ পার্সেন্ট করে টাকা দিতে হচ্ছে আপনাকে। তো বিষয়টা কি, এটা একটু আমাদেরকে বলেন।
সম্পূর্ণ অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা।
আচ্ছা।
উনি ওই যে কয় যে আমি সৎ, আর সব দোষ যে আপনার ঘাড়ে দেয়, কয় যে আমি জানিই না।
ভাই রে ভাই, আমার দিকে যাই না টেনশনে। এই তো সমস্যা, তো এইগুলাই তো সমস্যা। এখন আমি বিপদে, আমারে উনি বিপদে ফেলবে এবং না ফেললেও আমি যদি বিপদে পড়ি উনি আমাকে বিন্দু মতো সাপোর্ট দেবে, আমার পাশে দাঁড়াবে না।
বা
আমার বোঝা হয়ে গেছে।
একদম।
আমি তো বলে সাথে কাজ করে আসছি ভাই, আমি তো
আর বনিয়া বনিয়ামিন সাহেব তো ইয়া অফিসার,
আমার সামনে দাঁড়াবে, আমি বিপদে পড়লে আমার আমার পাশে দাঁড়াবে, সাইড পিছনে দাঁড়াবে, পাশে দাঁড়াবে, আমার সামনে দাঁড়াবে।
হ্যাঁ হুম,
বলে আমার সামনে দাঁড়াবে। আমি যদি বিপদে পড়ি সে আমার সামনে দাঁড়াবে, আগে আমার।
আরে আরে সে তো অফিসার।
হ্যাঁ।
আপনার আমার ইতিহাসে পাইনি এরকম।
আমার প্রশাসন বহুত আমার আমার তিন চারটে ইউনো ডিসি হয়ে ডিসি হয়ে অবসর হয়েছে, এখনো দুই দুই তিনটে ইউনো ডিসি আছে, আমি পাই এরকম পাই নাই। এটা তো আমি তো শুরুতেই বলছি যে
প্রত্যেক আপনার এই প্রকল্প, রাস্তা প্রকল্পগুলো যে ধরেন বনিয়ামিনের যে বিষয়টা ছিল সে তো নিঃসন্দেহে চোখ বুজে সই করে চলে গেছে। উনি আসছেন, যে কটা সই করছেন, কটা কয় টাকা পাইছেন না পাইছেন আমি জানি, তাহলে আমাকে জানিয়ে দিন, এগুলো আপনাদের সত্যি কথা বলে দিচ্ছে সে। তাইলে উনি আপনার একা সব কেন
ওনারা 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 হসপিটালে ওনারা হাত দিয়ে ওনারা এই রকম।
সাতবে।
হুম।